আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আপনি যদি বিক্রি করতে না পারেন আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে, সেই প্রোডাক্ট আপনি চাইলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। হয় ধারে কাটবে নাহলে ভারে কাটবে। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে যে প্যান্টটা দেখাইলাম, আজকে হচ্ছে আমাদের কাছে লিভাইসের একটা হচ্ছে প্যান্ট আছে। টোটাল হচ্ছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের প্রাইস যদি ভাই আমি আপনাদেরকে বলি, তাহলে আপনার কাছে যদি টাকা নাও থাকে আপনি মন চাইবে যে না এই প্রোডাক্টটা কিনে দোকানে রাখি। আজকের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 440 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, ফেব্রিকের অনুযায়ী প্রাইসটা খুবই ভালো একটা প্রাইস আমি আপনাদেরকে দিচ্ছি, মাত্র 440 টাকা প্রাইস পড়বে। আমি দেখা দিচ্ছি, দেখেন টোটাল হচ্ছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। টোটাল আমাদের কাছে এই প্রোডাক্টটা কোয়ান্টিটি ছিল হচ্ছে আমাদের কাছে হচ্ছে 4000 পিসের মতো। আমাদের হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে 2500 পিসের মতো হচ্ছে শিপমেন্ট হচ্ছে মালয়েশিয়াতে। তো যারা হচ্ছে দেশের বাইরে আসলে প্রোডাক্ট নিতে চান, যেমন হচ্ছে মিডিল ইস্টের যে কোনো কান্ট্রিতে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠাইতে পারবো। যারা দেশের বাইরে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যেমন হচ্ছে আমাদের মালয়েশিয়াতে হচ্ছে একটা প্রোডাক্ট যাবে, এইভাবে ইনটেক কার্টুন করা আছে লিভাইসের প্রোডাক্টটা, এইভাবে হচ্ছে আমরা কমপ্লিট করে বডিটা পাঠাচ্ছি মালয়েশিয়াতে। আমাদের প্রচুর প্রোডাক্ট যাচ্ছে মালয়েশিয়াতে। যারা দেশের বাইরে ব্যবসা করতে যাচ্ছেন মালয়েশিয়াতে, সৌদি আরব বা মিডিল ইস্টের যে কোনো কান্ট্রি হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আসেন আজকে যে প্রোডাক্ট আছে সেটা দেখাই দিই। টোটাল হচ্ছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। প্রোডাক্টটা ব্লু ওয়াশের মধ্যে প্রোডাক্ট থাকবে। আমি যদি একটু আপনাদেরকে হচ্ছে বাটনটা একটু দেখাই দিই, রিপিট বাটন, এটা হচ্ছে বাটন যেটা আছে লিভাইস লেখা থাকবে। রিপিট বাটনগুলোতেও কিন্তু লিভাইস লেখা থাকবে। এখানে দেখা দিচ্ছি প্রত্যেকটার সাথে হ্যান্ডটেক দেওয়া আছে। তারপর হচ্ছে যদি একটু দেখাই দেই, এখানে ইনসাইডে কিন্তু পকেটে কিন্তু লিভাইসের প্রিন্ট করা আছে। আর ইনসাইডের ফেব্রিকটা একটু দেখাই দাও, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াটারলেস লেভেল লাগানো আছে, এখানে কেয়ার লেভেল আছে। এই যে হচ্ছে আমাদের ইনসাইডের হচ্ছে ফিনিশিংটা দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। ব্যাক সাইডে যদি দেখাই দেই, ব্যাক সাইডের পকেটের হচ্ছে যে ডিজাইনটা একটু দেখেন, এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা স্পান্ডেক্স মোটামুটি ভালো আছে, 1% স্পান্ডেক্স থাকবে। ফেব্রিকের জিএসএম থাকবে 11.5 আউন্সের ফেব্রিক থাকবে। খুবই ভালো একটা কোয়ালিটির ফেব্রিক, এটা কটন স্টিচের একটা কাপড়। তারপর হচ্ছে আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি, লেদারটা একবারে পিওর জেনুইন লিভাইসের লেদার পেয়ে যাবেন। টোটাল হচ্ছে ওয়াশ থাকবে তিনটা ওয়াশ। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, প্রত্যেকটাতে ওয়াইকিকের জিপার ইউজ করা আছে। তো আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রাইস অনুযায়ী আমি বলবো যে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। 10 পিসের ব্লিস্টার করা থাকবে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আপনি যদি বিক্রি করতে না পারেন আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে, সেই প্রোডাক্ট আপনি চাইলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কিন্তু এই সুযোগটা 12 মাসই থাকে, যাতে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর একটা বিষয় বলে দিচ্ছি যে ধরেন আজকে আসছে আপনি আমার কাছ থেকে তিনটা ওয়াশের 30 পিসের হচ্ছে প্রোডাক্ট নিছেন, তিনটা ওয়াশের 30 পিসের প্রোডাক্ট নিছেন, এর মধ্যে মাত্র আপনি 10 পিস বিক্রি করছেন, বাকি 20 পিস আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নাই। আপনি চাইলেই সেই প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কেউ আপনাকে দিবে না। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে এখানে।
তারপর হচ্ছে আমরা একটু দেখাই দিই ডার্ক ওয়াশের মধ্যে যেটা আছে, আগে দেখালাম লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে ডার্ক ওয়াশের মধ্যে। ফেব্রিক সেম থাকবে, শুধু ওয়াশটা চেঞ্জ হয়ে যাবে। প্রোডাক্টের প্রাইসটা অবশ্যই মনে রাখতে হবে মাত্র 440 টাকা। তো যাদের শোরুম রয়েছে, যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লিভাইসের ব্ল্যাক ওয়াশের মধ্যে। এটা কিন্তু স্পান্ডেক্স খুব ভালো আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 440 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন 40 পিস নিতে হবে। আর যারা ভিডিওটা কষ্ট করে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও হচ্ছে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম একটা লুক আছে প্রোডাক্টে, খুবই চমৎকার হচ্ছে। তিনটা ওয়াশের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে এই মুহূর্তে স্টকে পেয়ে যাবেন। যাদের পাইকারি প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন সামিয়া ফ্যাশন যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছে, বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে আপনারা এই সুযোগ পাবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকে। আপনি যদি সেটা ব্লিস্টার ভেঙেও ফেলেন তাতেও কোনো অসুবিধা নেই, আপনি চাইলে আমাকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।